আমি এ রাজ্যের একটা সময় মন্ত্রী ছিলাম, আমরা হাড়ির খবরটা জানি। এই রাজ্যে এইরকমই যদি চলতে থাকে তাহলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুলে বলতে হবে আমি দেউলিয়া। রাজ্য সরকারের দেউলিয়া হওয়ার ডেডলাইন এবারে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সোমবার বিধানসভার বাইরে ধর্নায় বসবে বিজেপির সাংসদরা। নন্দীগ্রামের ভেকুটিয়ার জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাঁইত্রিশ নম্বর বুথের অঞ্চল প্রেসিডেন্টের বাড়িতে মন কি বাত অনুষ্ঠান শোনেন তিনি। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, রাজ্যের অবস্থা চরম জায়গায় গেছে। ঋণ গ্রহণের লক্ষ্যমাত্রা অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। রাজ্যপালের অনেক সময় লাগলো। আমি এ রাজ্যে একটা সময় মন্ত্রী ছিলাম, আমরা হাড়ির খবরটা জানি। এ রাজ্যে এরকম যদি চলে, এরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুলে বলতে হবে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। পাশের রাজ্য ওড়িশা এসে সুভদ্রা যোজনা চালু করে চার হাজার দুশো টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে চারশো পঞ্চাশ টাকায় গ্যাস দিচ্ছে বিজেপি সরকার। শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না, রাজ্য কখনো বেকার মুক্ত হবে না। কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? কি বলছেন শুভেন্দু, শুনবো।
রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাড়ির খবরটা রাখি। এই রাজ্য mamata banerjee এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। আর পাশের রাজ্যে উড়িষ্যায় বিজেপি এসে সুভদ্রা যোজনা চালু করে মাসে বিয়াল্লিশশো টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছে বিজেপি সরকার, একত্রিশশো টাকায় ধান কিনছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। আমরা করতে জানি, শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না, রাজস্ব রোজগার বাড়বে না। শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পাক মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে।
একই সঙ্গে রাজ্য সরকারকে কিভাবে আয় বাড়বে সেই পরামর্শ দেন শুভেন্দু। তিনি বলেন যে কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দিন, পাঁচ লাখ টাকা কেন্দ্র দেয়, দু লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দিন, ষাট শতাংশ টাকা কেন্দ্র দেয় আর চল্লিশ শতাংশ টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনায় চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকেই চলে আসবে। গায়ের জোরে নিজের ইগোর জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনুন।
কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন, পাঁচ লাখ টাকায় তিন লাখ টাকা কেন্দ্র দেয়, দু লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখে বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, ষাট পার্সেন্ট টাকা কেন্দ্র দেয়, চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি পচা বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ। আমি কোঅপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের পনেরো কুড়ি কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশনে। কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি একত্রিশে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে টু পার্সেন্ট রিবেট পাওয়া যায়।
এ নিয়ে আমাদের কলিগ চন্দন সেনাপতির কি রিপোর্ট দেখাবো।
আগামীকাল বিধানসভার বাইরে বিজেপি সাংসদদেরকে সাথে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে সেখানে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করার কথা জানিয়েছেন। আর যেটা জানা যাচ্ছে যে আজ সকালেই নন্দীগ্রামের ভেকুটিয়াতে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন এবং সেখান থেকেই কার্যত হুমকি সুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে আগামীকাল বিধানসভার বাইরে বিজেপি সাংসদদেরকে সাথে নিয়ে তিনি বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করবেন। কেন তিনি এই ধরনের কথা বলছেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছেন যে কোচবিহারে একজন মহিলা বিজেপি কর্মীকে যেভাবে বিবস্ত্র করে তার উপরে অত্যাচার করা হয়েছে, সেই ঘটনাকে সামনে রেখেই তিনি বিজেপি সাংসদদেরকে সাথে নিয়ে বিধানসভার বাইরে কার্যত ধর্ণা এবং বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করবেন। এবং এর পাশাপাশি তিনি আরও যেটা বলছেন যে যেভাবে মণিপুরের ঘটনাকে সামনে রেখে যেভাবে একাধিক রাজনৈতিক দল তারা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছেন। সেই সমস্ত বিক্ষোভ কর্মসূচির প্রধান মুখ হিসাবে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ কিন্তু সামনে এসছে বা প্রকাশ্যে এসছে। এবং যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে কিভাবে অন্য একটি রাজনৈতিক দলের মহিলা বিজেপি কর্মীর ওপর এইভাবে তাকে বিবস্ত্র করে তার উপর অকথ্য অত্যাচার করা হয়, এই নিয়ে কিন্তু কার্যত তিনি বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করার উদ্যোগ নিয়েছেন। এবং তিনি যেটা বলছেন যে এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে একটা নিন্দার ঝড় উঠেছে এবং কোচবিহারের ঘটনাকে সামনে রেখেই তিনি ভারতবর্ষ জুড়ে বিক্ষোভ কর্মসূচি নেওয়ার কথা ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ সকালেই আমরা দেখেছি নন্দীগ্রামের ভেকুটিয়া থেকে কার্যত হুমকির সুরে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করেই তিনি হুমকির সুরে বিধানসভার বাইরে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করার কথা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি এরাজ্যে একটা সময় মন্ত্রী ছিলাম, আমরা হাড়ির খবরটা জানি। এরাজ্যে এরকমই যদি চলতে থাকে তাহলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, আর নয়তো হাত তুলে বলতে হবে আমি দেউলিয়া। রাজ্য সরকারের দেউলিয়া হওয়ার ডেডলাইন এবারে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। সোমবার বিধানসভার বাইরে ধর্নায় বসবে বিজেপির সাংসদেরা। নন্দীগ্রামের ভেকুটিয়ার জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাঁইত্রিশ নম্বর বুথের অঞ্চল প্রেসিডেন্টের বাড়িতে মন কি বাতের অনুষ্ঠান শোনেন তিনি। কি বলেছেন শুনব।
রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।